এরপর এটা আমি আনইনস্টল করে রাখছি, আপনারা দেখে এটা ইনস্টল করে নেবেন। দেন আমি এটাকে খুলুন শব্দ দিচ্ছি। আর ভিডিওটা ফার্স্ট লাস্ট কন্টিনিউ করবেন, তাহলেই বুঝতে পারবেন। আর দেন আমার অ্যাপসটি কিন্তু ওপেন হচ্ছে। একটু লোড নেওয়ার পর নিচে যে নেক্সট যে অপশনটুকু আছে নেক্সট দিয়ে দিব। দেন আবারও নেক্সটে দিয়ে দিব, আবারও নেক্সটে দিয়ে দিব। দেন নেক্সট দেওয়ার পর আমার ফোনে যে অ্যাপসগুলো আছে কিন্তু শো করতেছে, এই যে হোয়াটসঅ্যাপ, ইমো দেখতেছেন, আমি এগুলোতে টিক দিয়ে দিচ্ছি, এগুলোতে টিক দিয়ে দিবেন। দেখতেছেন এই যে আমার হোয়াটসঅ্যাপ আছে, মানে যেগুলো আছে এই যে আমার ইমো, দেন এগুলো কিন্তু টিক দেওয়া হয়ে গেল। তো দেন এখন আবার নেক্সটে দিয়ে দিব, সবার এখানে দিয়ে দিবেন। দেন আমাদের কিন্তু এখানের কাজ শেষ। এখন সেন্ড যে অপশনটুকু আছে এখানে একটা অপশন আছে, দেন এটা চালু করবেন, এটাকে এই অপশনটিকে এনেবল করে দিবেন। দেন এটার কাজ শেষ। এবার চলে যাচ্ছি ব্যাকে। তো দেন এখন এখান থেকে ঠিক আছে দিয়ে দিচ্ছি। দেন এখন বের হয়ে যাবে এখান থেকে। এখন আপনাদেরকে খুব সহজে দেখানোর জন্য আমি আবার চলে যাচ্ছি সেন্ড যে অপশনটুকু আছে এখানে আসার পর দেন এখানে আসার পর ব্যাগে দিবেন। আপনাদেরকে পুরোপুরি সেটিংগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখন এই যে মেসেঞ্জার দেখতেছেন, হ্যাঁ এই যে হোয়াটসঅ্যাপ বা এইভাবে এই যে লাস্টে ইমো দেখতেছেন, আমি কিন্তু মাত্র এটাকে ইনস্টল করে লগ ইন দেওয়ার থেকে আমার কারোর সাথে কথা না বলাতে আমার এখানে কোনো চ্যাট জমা হয়নি।